কেমন হয়েছে? আরে কি রে, খালি যে তোমার খালি রান্নাই করে হয়, আকাশে নিভে গেছে তোমার।
এই
ইয়ে টমেটো দে, কেমন যে না রে তুই, কম থাকে না রে কি?
হ্যাঁ, টমাটো টমাটো কিছুই দেয় না।
হ্যাঁ পেঁয়াজ দে আর এক কাপ। হ্যাঁ দে, এই তো হয়ে গেছে।
আমরা খাইতে চলেছি ম্যাগি বার্গার।
এগুলো সব আমরা এনে ফেলছি। এই যে ম্যাগি, এই যে তেল,
এই যে দেখতে পাচ্ছেন
তেল তেল, হ্যাঁ, এই যে আন্ডা,
এই রাজমুখী।
কোথায়?
এই যেটা
আরে আরে এতলা লবণ খাবেন না তোমারে?
হ্যাঁ,
ওয়া রে ও সিগনালা।
হ্যাঁ, পরিমাণ পরিমাণ ভাবে দিয়ে দিবে, পরিমাণ ভাবে।
হ্যাঁ পরিমাণ ভাবে দিয়ে দিবেন।
কালকে
হুমায়ুন তুমি কি করছো?
আমরা এখন বোন নিতে আসছি, ম্যাগি বার্গার খাবো।
বোন নিতে আসছি।
এই যে দোকানে আসছে ছেলেগুলো, কি নিতে রে?
হ্যাঁ হ্যাঁ,
এই বোন
হ্যাঁ দে রে, এটা দে তো, দে সেংনা লাগবে।
আগে খাও।
না রে ভাই,
না একটা না দাদা নিলাম।
এখন ডিম।
হ্যাঁ চলো। মামা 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 মামা, বাবরে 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 বাবরে, তুমিও রান্না করবে?
হ্যাঁ,
না। কেমন লাগেছে রে তোমার?
সেই না গেছে একেবারে।
দূরে আছে আর কান্দন আছে।
ইয়েস,
আগলা কেন এই ঢং করলাম তাও কি আছে? লে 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 কোনো এই ভিডিও সেটা হবে না।
তুই দাঁড়িয়ে কেন আছিস? তুইও কাজ কর, কাজ করো তো। দেখ ঘুমাইছা, দেখছিস? মা তুমি কি কাজ করছো ওখানে? ভালো কাজ করছো।
এই তো তেল তেল টেল আবার দাও না রে।
এখন পেঁয়াজটা গরম হয়ে যাবে।
পাতলা পাতলা এলে
দে দে দে।
আরে কি রে, খালি যে তোমার খালি রান্নাই করে হয়, আকাশে নিভে গেছে তোমার।
এই কাটতে দিছি রে। এখন ম্যাগি দিয়ে দেবে।
মশলাটা বের কর,
এখন পানি
মশলা
ঘুমাইছো তুমি কি করছো এখানে মা? ধুলো উড়া, ধুলো উড়ায় না বাবা।
বাইরে সেই তো বাটারের মতন হয়ে গেছে। হ্যাঁ
বাটার ফেল। এই যে ম্যাগিটা হয়ে গেছে
আমার সাথে একবারে খেকড়ে একবারে খেকড়ে না
হুম
তো।
হুম
মুঝে কালি
দাঁড়া,
আলু দিয়ে সেদিনকে ভালো
আলু আলু দিয়ে সেদিন ভালো হয় নাই?
হচ্ছে হচ্ছে ও এমনি করছে,
হ্যাঁ সেদিন ভালো হয়েছে তো।
এর থেকে
ওই জন্য খাচ্ছি, খাবার ধরছে।
হালকা হ্যাঁ
এই যেভাবে দিলি
স্টাইলে বার্গার করেছেন তোমার কি করো।
আরে ওইখানে একটা তেল ভর্তি করে
কোন খাবে না খাও তুই কো।
না হুইয়েছে এত
হ্যাঁ তেল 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 লাগবে এলে।
কিছুই না
হ্যাঁ বেশ সব রান্না করলে তো
হবে সাজি।
টমেটো পিসটা মুই কাটো
করলে
হুম গুড। হ্যাঁ হ্যাঁ
তুই খাবো। মোর খাম তো বেশ অল্প অল্প,
ছিঁড়ে না
এটা তোর না
তারপরে ওটা কুসুম ওটা মনে না তো
দে আরো দে।
এমন তো এমন
পড়ে গেছে।
হুম পেঁয়াজ নে।
পেঁয়াজ দুইটা নেই না, পেঁয়াজ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ওই সাইডে রাখ।
হ্যাঁ
তোমার এবার কি বেশি দেবো না কম দেবো রে?
যাও না, আমার মোর উঠবি খেপিয়েছে।
খেপিয়েছে কেন বেশি কম
এই দেখ
হুম
ইয়া কি গরম
নে গেছি নে।
দেখ। হ্যাঁ
আরো দে আরো দে। হ্যাঁ হ্যাঁ এই ইয়ে টমেটো দে।
টমাটো
টমাটো টমাটো কিছুই নেই না।
কেমন সেটা রে তুই ফর্ম থাকে না রে কি? হ্যাঁ পেঁয়াজ দে আর এক কান। হ্যাঁ দে, এই তো হয়ে গেছে। বাহ সাইডে তো সাইডে,
মোর কান দেখ তো।
তোর খান কি করিম মুই?
হ্যাঁ
আরে সাইডে তো।
এই যে মেরা হে কিন্তু
আসলে এখানে আছে।
হ্যাঁ
এই যে এটা এই অবস্থা খা।
উল্টে পাশে দিলু রে।
না
না
এই হয়ে গেছে, এখন আমরা খাবো। এই যে হয়ে গেছে, পেঁয়াজটা বলে
গাইজ আমাদের এই যে হয়ে গেছে। আমাদের এই
যখন খাবো।
বয় রে কেমন হয়েছে?
সেইটা
কেমন হয়েছে রে চেংড়ালা রে?
সেই সেই
সিরিয়াস কেমন হয়েছে? ভালো হয়েছে না?
অসাধারণ।
কার ভাগত বেশি গেছে, কার ভাগত কম গেছে রে? কি বারে সেই খাস।
নাই তার ভরে গেলে
এটাকে বলে জঙ্গল মে মঙ্গল।
জঙ্গল মে মঙ্গল বাইরে।
ওই
আরে হুইছে কতলা আর কাজ চাটি চুটিয়ে খা।
তো পানি নেই।
হুম পানি খাবেন?
থামলে।
আচ্ছা তো আছে।
হ্যালো গাইস, চ্যানেলটাকে like, subscribe,
guys, like subscribe করবেন চ্যানেলটাকে এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কমেন্ট করবেন। তো next video fish fry
এবং নেক্সট ভিডিওতে fish fry next video.
আমাদের।
ইয়ার খাইয়ে করিয়ে না ভাই।
তোমার চেংড়া রে খালি খান্ডে কিছু কুমারে না জানেন
হ্যাঁ, রান্নারও তো আমাকে।
যেটা জিনিস।